বন্ধুরা, DJ Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি ডিজে সার্জেনের কাছে, আর আমি এখন রয়েছি কিন্তু উড়িষ্যার মোটো মেলাতে। দেখতে পাচ্ছেন সেই দূরেই কিন্তু রয়েছে ডিজে সার্জেনের বক্সটি। কিছুক্ষণ পরে কিন্তু শুরু করবে ডিজে সার্জেন এর বক্সটি। তো এখানে দেখাবো অবশ্যই ডিজে সার্জেন কিছুক্ষণের জন্য কিন্তু টেস্টিং করবে এটা। তো দেখাবো এখানে ডিজে সার্জেন রাতের বেলা কেমন প্রেসার দেয়। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে। ঘড়ির কাঁটায় বাজে রাত 12টা, আর চলে এলাম কিন্তু ডিজে সার্জেনের কাছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডিজে সার্জেনের সামনে ফিটিংস চলছে লাইট, আর এই লাইটটা কিন্তু রয়েছে অর্থাৎ নেম বোর্ড রয়েছে। তাছাড়াও লাইট কিন্তু ফিটিং হচ্ছে, সার্ফি লাইট অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি। আর সেটআপটির হাইট এতটা পরিমাণে বিশাল হয়েছে, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ট্রাক রয়েছে, ট্রাকের ওপরে উঠেই কিন্তু মানে তবেই এখানে এই লাইট বোর্ডটিকে ফিটিং করতে পারছে স্টাফ দাদা ভাইরা। তো অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, দেখুন ওপরেই রয়েছে স্টাফেরা। আর এখানে দেখতে পাচ্ছেন নেম বোর্ডটি কিন্তু রয়েছে বিশাল আকারের। আর তাছাড়াও কিন্তু বিভিন্ন রকমের সার্ফি এবং যে স্মোক হয় সেই স্মোক কিন্তু ফিটিং করে নেওয়া হচ্ছে রাতারাতির মধ্যে। তো কাল কিন্তু ধামাকাদার পারফরমেন্স দেখাবে এই লাইটিং এবং বক্স। তো সেক্ষেত্রে কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে কালকের জন্য। আর দেখতে পাচ্ছেন DJ Sarzen production from Jharkhand. তো ঝাড়খণ্ডের কিন্তু গাড়িটাও রয়েছে, অবশ্যই দেখাই। তো অবশ্য নেম প্লেট কিন্তু দেখা যাচ্ছে না। DJ Sarzen it's danger, সত্যি এটি ডেঞ্জার, খুবই পরিমাণে ডেঞ্জার একটা সেট আপ। মোটা মেলায় পাওয়ারের সঙ্গে কম্পিটিশন করার আগের মুহূর্তটায় কিন্তু ফাইনাল টেস্টিং করে নিচ্ছে ডিজে সার্জেন। দেখুন বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটার বাজে প্রায় রাত 1টা, আর টেস্টিং শুরু করে দিচ্ছে ডিজে সার্জেন। আর এই কিছুক্ষণ আগে কিন্তু তেমন ভিড়ই ছিল না, আর এখন কিন্তু পুরোপুরি জনসমুদ্র হয়ে গিয়েছে। আর জনসমুদ্রের মাঝেই Jharkhand king DJ Sarzen testing করছে। তো কেমন রূপে টেস্টিং করছে অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি।
नमस्ते मेरे भाइयों, आप सभी को डीजे सार्जेंट फ्रॉम झारखंड का प्यार भरा नमस्कार। हर साल की भांति इस साल भी आप सभी का इस ऐतिहासिक मेले में हमारी कमेटी हार्दिक हार्दिक स्वागत एवं अभिनंदन करती है। तो चलिए स्वामी जगन्नाथ का नाम लेते हुए आप सभी को डीजे टेस्टिंग प्रक्रिया की तरफ ले चलते हैं। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
Very, very danger. Saraswati Puja special.